সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার নিচতলায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজের থ্রি পিস, আর এখানে দেখতে পাচ্ছেন ভাইরাল যে বর্তমানে থ্রি পিস কালেকশনগুলি, প্রিন্টের যে থ্রি পিস ইউজ পরিমাণ কিন্তু প্রিন্টের থ্রি পিসের কালেকশন রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এখানে প্রচুর কালেকশন রয়েছে, কিন্তু আজকে আপনাদের কালেকশনগুলি দেখাবো। আর আজকে কিন্তু একটা অফার দিবে, যেহেতু নতুন দোকানে একটি চলে আসলাম, তো নতুন দোকানে চলে আসলাম, তো আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভাই, আপনার দোকানে তো প্রচুর পরিমাণ হচ্ছে প্রিন্টের থ্রি পিস কালেকশন এবং গর্জিয়াস কাজের যে থ্রি পিসগুলো সেগুলো হচ্ছে কালেকশন না?
জি ভাই।
আজ যেহেতু নতুন দোকান আপনি উদ্বোধন করলেন না, আজকে মূলত কি কি কালেকশনগুলি দেখাবেন আর কি অফার থাকছে ভাই?
জি আজকে ভাই মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে, বুঝছেন?
আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে থ্রি পিসের।
হ্যাঁ, আজকে ভাই ফার্স্টে ভাই একটা টু পিস দেওয়া শুরু করতেছে।
আচ্ছা, মূলত আপনার এখানে 1 piece, 2 piece, 3 piece পাওয়া যায় না?
one না ভাই, শুধু টু পিস আর আপনার থ্রি পিস।
আজকে 2 পিস আর 3 পিস দেখাবেন।
জি, এটা আপনার একটা গুলো আমাদের টু পিস দেখেন।
আচ্ছা, এগুলি ভাই সব আমরা দেখবো। আপনার দোকানের নাম আর আসার লোকেশনটাকে আমাদেরকে বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস, লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট মাধবদী নতুন bus stand, জেবিটাতে দ্বিতীয় তলায়।
JB diamond town দ্বিতীয় তলায় না?
জি, এটা হচ্ছে গোলা আমাদের টু পিস।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা 2 পিসের। আচ্ছা, 2 পিসের গোলা মেয়েদের 2 পিস আছে। কেউ যদি ভাই কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেটা ভাই 510 টাকা কিংবা 1020 টাকা দিলে চলবে, মাল হাতে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, সারা বাংলাদেশে পাঠিয়ে দিবেন। আচ্ছা, সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিতে হবে, আর সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে টু পিসের কালেকশন দিবে।
এগুলো হচ্ছে 2 পিসের কালেকশন না? এগুলি কি অ্যাভেলেবেল দিতে পারবেন ভাই?
এইগুলো সব সময় থাকে ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু ভাই।
এই যে দেখেন টু পিসটা, এটা ভাই আপনার 48।
লং কত রুকে এটা ভাই? 48 ইঞ্চি লং।
জি ভাই, এটা ভাই ইনটেক ফ্রেশ মাল, বুঝছেন ভাই, মাত্র 320 টাকা, 20 টাকা টু পিস।
ভাই দাম কত রাখছেন এগুলি? ওকে, মাত্র 320 টাকা।
জি, এই যে ওন্নাটা ভাই নামাজি ওন্না হবে 5 হাতের।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 320 টাকা। আচ্ছা, ওনারা সম্পূর্ণ নামাজ একটা অন্য হবে কিন্তু, খুবই সুন্দর কালেকশন, নামাজ একটা অন্য হবে। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর ভাই একটা জয়পুরি দেখাইছে।
আচ্ছা, জয়পুরি দেখাচ্ছেন না?
জি ভাই,
তো ভিউয়ার্স, জয়পুরি দেখাচ্ছে কিন্তু, আপনারা দেখুন। আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ভাই,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভাই। দাম কত থাকবে জয়পুরি?
এটা ভাই 330 টাকা, 30 টাকা।
অনলি 330 টাকা।
জি, Three piece collection.
এটা three piece collection.
এই যে ভাই, এই যে ওন্নাটা আপনার 5 হাতের সালোয়ারটা।
এখন যেগুলি দেখাবেন সব হচ্ছে থ্রি পিস কালেকশন। এটা হচ্ছে ওন্নাটা, এটা সালোয়ারটা।
আমি দুইটা কালার দেখা দিচ্ছি, এটা সবগুলা ডিজাইনে আপনার চারটা করে কালার থাকবে।
ওকে, মানে ভিডিও তো খালি স্যাম্পল, আচ্ছা স্যাম্পল দুই চারটা দেখাইতেছেন না?
জি, সিম্পল কালার দেখাচ্ছি আপনার দুইটা করে কালার।
ওকে, তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে, খালি স্যাম্পল দেখাইতেছে।
এই যে দেখেন,
এগুলির দাম রাখছেন কত করে ভাই?
মাত্র 330 টাকা।
মাত্র 330 টাকা। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু।
এই যে ওন্নাটা 5 হাতের ওন্না।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত,
এখন ভাই দেখেন ভাই ইসলামপুরের বুটিক্স। জি ভাই, একেবারে 100 100 সুন্দর।
ইসলামপুরের বুটিক্স। আচ্ছা, আপডেট কালেকশন কিন্তু 100 100 কালেকশন ইসলামপুরের বুটিক্স।
এই যে দেখেন ভাই,
আচ্ছা, ইসলামপুরের বুটিক্স কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ভাই 360 টাকা, 360 টাকা।
অনলি 360 টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন 360 এর ভিতরে?
জি ভাই, অ্যাভেলেবেল, যে কোনো সময় নিতে পারবে। ওন্নাটা অনেক।
যে কোনো সময় নিতে পারবে।
জি ভাই, 100% গ্যারান্টি ভাই, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করেও নিতে পারবে।
রং কোষ থাকবে তো এগুলি? 100% গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাই,
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত সুন্দর হবে কিন্তু, অস্থির একটা কালেকশন।
এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই সেম প্রাইসের ভিতরে।
তা সেম প্রাইজের ভিতরে হবে।
এটা আপনার চারটা কালার।
আচ্ছা, চারটা কালার হবে।
জি
তো ভিউয়ার্স, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো শুতে হবে না ভাই?
হ্যাঁ ভাই, 100% সুতি এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা আপনাদের দেখাই কত বড় হবে উন্নাটা।
ওন্নাটা
উন্নাটা কিন্তু অনেক বড় হবে, দেখেন কত সুন্দর কিন্তু উন্নাটা হবে।
অস্থির একটা কালেকশন।
ওনাটা ভাই 2.5 গজের, বুঝছেন, মার্শালাইজ করা।
আর এটা সেলোয়ার কাপড়টা,
জি এখন দেখাম ভাই ভাইরাল।
মানে বর্তমানে যেগুলো ভাইরাল আর সব থেকে বেশি রানিং প্রোডাক্ট,
জি ভাই, কালামকারি কয় কেউ, বোম্বে বাটিক বলে, মানে এক একজন এক একটা বলে আর কি, গঙ্গা বলে।
মানে কেউ বোম্বে বাটিক বলে, কেউ কালামকারী বলে, কেউ গঙ্গা বলে, মূলত হচ্ছে প্যাটেল না ভাই?
জি ভাই,
আচ্ছা, এগুলো হচ্ছে প্যাটেল, মূলত এক একজন এক এক নামে বলে। এটা মূলত হচ্ছে প্যাটেল। সালোয়ারটা কত থাকবে ভাই?
এটা ভাই 2.5 গজ থাকবে, ওনাটা 5 হাত, 5 হাত থাকবে।
আর উন্নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। এরকম অনেকগুলি ডিজাইন হবে না আজকে ভিডিওতে, দুই চারটা কয়েকটা ডিজাইন দেখাবে।
জি ভাই, ভাই আপনার 20টা প্লাস ডিজাইন হবে, বুঝছেন, শুধু কালামকারি, বোম্বে বাটিক এগুলা, গঙ্গা এগুলার যেগুলো বলে আর কি, এগুলো ভাই খুবই কমে দিয়ে দিব আজকে ভাই মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা, এগুলির দাম কত করে থাকবে ভাই আজকে? আচ্ছা, খুব কম দামে দিয়ে দিবেন না?
জি ভাই,
আচ্ছা, আমাদের দামটা বলে দেন।
ভাই দাম মার্কেটে সবাই ভাই বেশ আপনার গঙ্গা বলে বিক্রি করে ভাই 600 460 টাকা, 80 টাকা।
আচ্ছা,
আমি ভাই দিয়ে দিব মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা,
আপনার 440 দেবেন। আচ্ছা, এগুলো হচ্ছে 440 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এগুলো প্যাটেলের ভিতরে মাত্র 440 টাকা। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু অস্থির একটা কালেকশন, মাত্র 440 টাকা।
40 টাকা। ওনাটা ভাই 5 হাত হবে, বুঝছেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবে। ওড়না সম্পূর্ণ 5 হাত থাকবে।
5 হাত হবে। জি ভাই,
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু অস্থির কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না থাকবে, একেবারে পিওর সুতির ভিতর হবে কিন্তু।
5 হাত হবে। ওনাগুলো ভাই একেবারে দেখেন, ওনা প্যান্টের কাপড়গুলো দেখেন কিরকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, প্যান্টের কাপড়টা, সালোয়ার কাপড়টা খুব ভালো হবে। দেখেন এটা হচ্ছে জামাটা, জামাটা সম্পূর্ণ দেখেন লং হবে কিন্তু 48 ইঞ্চি, রং কষ পাকা থাকছে। ধোয়ার পর রং উঠে সাথে সাথে ফেরত, চিন্তার কোনো কারণ নাই। দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। আজ কিন্তু সব কালারফুল কালারফুল কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা
10 পিস নিলে ভাই আমি 10 পিসই দিব, 10 পিস দেওয়া যাবে,
10 পিস নিলে 10 ডিজাইন থেকে 10 পিস নিতে পারবেন, কিন্তু এই সুযোগও পাচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে। ভিডিওতে আজকে কিছু সংখ্যক কালেকশন দেখাবে। দেখেন অস্থির একটা ডিজাইন কিন্তু মাত্র 440-এ পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে।
5 হাতের হবে।
দেখেন কত সুন্দর হবে ওড়নাটা, বিশাল বড় এক ওড়না হবে কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে না?
জি ভাই,
ওকে, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
আবার কেউ যদি চায় ভাই আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নিব, একটা করে নিতে পারবে।
আচ্ছা, চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে। ভিউয়ার্স যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সুন্দর একটা কালেকশন। দেখেন এটার দাম কত রাখছেন ভাই?
ভাই 440।
440,
এখন যা দেখাম ভাই সব 440।
440 টাকা।
জি ভাই,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা,
আর এই যে ওড়নাটা
আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
5 হাতের।
অসাধারণ একটা কালেকশন কিন্তু চমৎকার।
ভাই যারা যারা নতুন ব্যবসায়ী তাদের জন্য সুবর্ণ সুযোগ রাখছি আমি, বুঝছেন।
যা নতুন করে ব্যবসা করবে নাকি 5 পিস চাইলে 5 পিস দিবেন,
5 পিস চাইলে 5 পিসও দিব, কিন্তু 5 পিসের জায়গায় 5 পিস নিতে হলে আপনার ফুল টাকাটা আগে পেমেন্ট করে দিতে হবে।
ফুল টাকা পেমেন্ট করে দিলে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি ব্যবস্থা দিচ্ছেন।
হোম ডেলিভারি পেয়ে যাবেন কিন্তু। 5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবেন, সেক্ষেত্রে যারা নতুন তারাই নিতে পারবেন। আর কন্ডিশনাল নিলে 10 পিসের উপরে নিতে হবে মাল, সর্বনিম্ন 10 পিস নিতে হবে।
10 পিস
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা আপনাদেরকে দেখাই কত সুন্দর হবে ওড়নাটা, অস্থির কালেকশন। এগুলো মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা করে।
তারও দুই কয়েকটা ডিজাইন দেখাচ্ছে, আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। এগুলো
কেউ যদি ভাই এই কালামকারীর 20 পিস নেয় তার জন্য আরো 5 টাকা ডিসকাউন্ট।
আরো 5 টাকা ডিসকাউন্ট, যারা 20 পিস নিলে
জি ভাই, 20 যদি শুধু কালামকারী 20 পিস নেয়, শুধু কালামকারী 20 পিস, তাহলে 5 টাকা ডিসকাউন্ট।
5 টাকা ডিসকাউন্ট দিবেন।
জি ভাই,
ওকে, এগুলো মাত্র 440 টাকা, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু।
40 টাকা।
খুব চমৎকার একটা কালেকশন কিন্তু, অসাধারণ।
আচ্ছা দেখেন ওনাটা
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 440। এর হচ্ছে আরেকটা ডিজাইন 440-এর ভিতরে, অস্থির একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। ওয়াও, সেই কালেকশন। সালোয়ার কাপড়টা এটা, এটা হচ্ছে ওড়নাটা।
সেলোয়ার কাপড় ভাই 100% ভালো মানের হবে। হ্যাঁ,
ওকে, ওড়না সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ একটা ওড়না থাকছে। ওড়না সম্পূর্ণ 5 হাত, প্রত্যেকটা পরে 4টা করে কালার থাকবে।
আচ্ছা
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, অস্থির একটা কালেকশন।
ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আনকমন থাকবে, একবারে নতুন যে কালেকশনগুলি সেগুলি দেখাচ্ছে কিন্তু আপনাদেরকে। এগুলি 440 টাকা নিয়ে আপনার 700-800 টাকা বিক্রি করতে পারবেন, অনায়াসে 600 টাকা বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা থ্রি পিস কালেকশন, মাত্র 440।
40 টাকা।
স্যালোয়ারটা 2.5 গজ থাকবে, ওনারও 5 হাত থাকবে। এখন যা দেখাবে সব হচ্ছে 440-এর ভিতরে। আর বার বলে দেয় যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, স্ক্রিনশট মেরে তাদেরকে পাঠিয়ে দিবেন, এই কয়টাই করে লাগবে আপনাকে পাঠিয়ে দিবে। আর
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার। হ্যাঁ,
আপনারা কল দিলে প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার দেখতে পারবেন।
ভিডিও কল দিলে ভাই আপনি যে কোনো কালার নিতে পারবেন।
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, স্ক্রিনে যে নাম্বার আছে আর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, চিন্তার কোনো কারণ নেই। খুব সুন্দর কালেকশন, সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়না 5 হাতে থাকবে।
আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন ভাই,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই ডিজাইনটা ভাই অসম্ভব সুন্দর। এই যে দেখেন
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 440।
40 টাকা,
এটা সালোয়ার কাপড়টা সুতি, এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাত, নামাজ একটা ওড়না হবে।
5 হাতের,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না হবে,
5 হাতের। প্রত্যেকটা কালার ভাই 4টা করে কালার।
প্রত্যেকটা 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে কিন্তু। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। অস্থির একটা কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। ওড়নাটা দেখেন কত বড় হবে, ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সেই কালেকশন কিন্তু অস্থির অস্থির কালেকশন।
একটা ডিজাইন দেখে দিয়েছি ভাই, এই ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, প্রত্যেকটা ডিজাইন আনকমন থাকবে। আর প্রচুর ডিজাইন রয়েছে, এমন প্রচুর ডিজাইন রয়েছে, যে তখন এগুলি রানিং চলতেছে তার জন্য এগুলি দেখাচ্ছে বেশি কালেকশন। 440।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা করে কালার হবে কিন্তু।
আর প্রত্যেকটা চারটা করে কালার, বারবার বলে দিচ্ছে, অনেকে দেখা যায় যেগুলি ভিডিওতে দেখে সেগুলি স্ক্রিনশট মারে না, এগুলি ছাড়া আরো কালেকশন রয়েছে এবং অনেক কালার রয়েছে। দেখছেন কত সুন্দর, মাত্র 440। তো 440-এর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে, মাত্র 440 টাকা। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 440। ওয়াও, সেই কালেকশন। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওয়াও, সেই কালেকশন কিন্তু
এখন দেখাম ভাই এগুলো গঙ্গা বোম্বে বোম্বে কালামকারি বলে আর কি।
বোম্বে কালামকারী যেগুলি বলে না, এগুলি কিন্তু একবারে নতুন আপডেট ডিজাইন।
জি ভাই, জি
দেখেন ডিজাইনগুলি দেখায় আপনাদেরকে, কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। ওরে ভাই দেখেন কি ডিজাইন, আনকমন একটা ডিজাইন কিন্তু।
দেখেন ভাই কত সুন্দর একটা
দাম কত রাখছেন ভাই এটা?
ভাই এটার দামও সেম 440 টাকা।
সেম প্রাইস, মাত্র 440 না? আচ্ছা, 440 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা না, দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় এক ওড়না হবে।
এই যে ওনারটা ভাই 20 পিস নিলে ভাই আরো 5 টাকা ডিসকাউন্ট।
20 পিস নিলে আর 5 টাকা ডিসকাউন্ট, মাত্র 440 না?
জি ভাই, এই যে প্যান্টের কাপড়টা অনেক ভালো মানের
আচ্ছা, এটা হচ্ছে অস্থির কালেকশন। তারপর কি দেখাবেন ভাই?
ভাই, বোম্বে কালামকারির মধ্যে দেখাবো আর কি।
এখন যা দেখাবেন এগুলির ভিতরে দেখাবেন, 440-এর ভিতরে। আচ্ছা, মাত্র 440। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন কিন্তু, ঘরে বসে মাল পাবেন। মাত্র 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন, চিন্তার কোনো কারণ নাই। 440 টাকা কিনে 650 700 টাকা বিক্রি করুন, 600 টাকা বিক্রি করলে আপনাদের লাভ 150 টাকা 60 টাকা লাভ থাকে।
মাল নিয়ে যদি ভাই না বিক্রি করতে পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
আবার এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, চিন্তার কোনো কারণ নাই, খালি নিবেন আর বিক্রি করবেন, কোনো বিক্রি করতে পারবেন না চিন্তা নেই, চেঞ্জ করে নতুন মডেল নেবেন। উন্নাটা দেখছেন কত বড় হবে, 5 হাতের নামার জন্য হবে।
পাক্কা 5 হাতের না ভাই।
আর ডিজাইনগুলো খুব সুন্দর হবে। এগুলি 440। আর প্রত্যেকটা পরে 4টা করে কালার থাকবে, এক পেরিতে 20 পিস থাকে, 20 পেরি পেরি নিলে 5 টাকা করে কম রাখবে কিন্তু। চমৎকার একটা কালেকশন। এটা প্রাইস কত রাখছেন ভাই?
ভাই সেম প্রাইস এগুলো।
সেম প্রাইসের ভিতরে।
জি ভাই
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা। ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে কিন্তু। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে কিন্তু, ভাইরাল একটা কালেকশন, চমৎকার। পরবর্তীতে অন্য কালেকশনে চলে যাই।
ডিজাইন
দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, কত সুন্দর কিন্তু। এগুলো মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
440 টাকা। 20 পিসের বান্ডেল নিলে ভাই আরো 5 টাকা ডিসকাউন্ট।
ওনারা কত রূপ থাকবে ভাই?
ওনাটা ভাই 5 হাত, পাক্কা 5 হাতে নামাজ ওনা থাকবে।
পাক্কা 5 হাত নামার জন্য হবে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম প্রাইজের ভিতরে, মাত্র 440 টাকা।
মার্কেট এবার ভাই মার্কেটের হট কালেকশন বুঝছেন, মার্কেট কাঁপানো ডিজাইন এগুলা।
ওয়াও, দেখেন অস্থির অস্থির কালেকশন কিন্তু। ভাই আজকে আপনি বলছেন কম দিবেন সব জায়গার থেকে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, সবাই তো 40 টাকায় বিক্রি করে, তাহলে আপনি কম দিবেন না ভাই?
জি ভাই। না ভাই, গঙ্গা ভাই সবাই ভাই 70 টাকা 60 টাকা 70 টাকা বিক্রি করে।
অনেকে 60 টাকা 70 টাকা বেচে, অনেকে তো 40 টাকা বেচে, দুই চারজন মানুষ। আপনি বলছেন চ্যালেঞ্জ প্রাইস, আপনাদের কমে নিতে হবে না ভাই, আর কিছু কমায় দেন ভাই এটা।
যান ভাই, আপনার জন্য আর 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আর 5 টাকা, 35 টাকা, আর 5 টাকা কমায় দেন ভাই, 30 টাকা দেন আজকের জন্য এই অফার, 7 দিনের জন্য যান,
জি ভাই, জি ভাই, যান ভাই, আজকে আপনার জন্য দিলাম 7 দিনের জন্য মার্কেট চ্যালেঞ্জ।
এই 7 দিনের জন্য অফার।
জি ভাই, মাত্র
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছে মাত্র 430 টাকায়।
430 টাকা।
এই দামে কোথাও পাবেন না, চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ সবাই 440, 450, 60 এরকম বিক্রি করে।
ভাই আমার কাছে কালেকশন গুলো দেখছেন ভাই,
কালেকশন কিন্তু খুব সুন্দর, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র 430 টাকা পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর সুন্দর কালেকশন ভাই মার্কেটে কোথাও খুঁজে পাইবেন না।
আর এই ডিজাইনটা দেখেন কত সুন্দর হবে কিন্তু, সেম প্রাইজের ভিতরে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর হবে, অসাধারণ কিন্তু। এটার প্রাইসও সেম 430 টাকা।
এটা প্রাইস সেম ভাই,
লং কতটুকু থাকবে ভাই এটা?
এটা ভাই 47 প্লাস আর কি, 48 হয় না।
47 প্লাস। ওকে, 47 প্লাস,
48 ভাই সবাই বইলে বিক্রি করে,
কিন্তু 48 আসলে হয় না, যেটা সত্যি কথা এটাই কিন্তু বলে দিছে।
হয় না। জি ভাই,
দেখেন ওইটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, অসাধারণ কালেকশন।
দেখেন ভাই, ওনারা দেখছেন ভাই 5 হাতের ওনা, নামাজি ওনা,
তার একটা কালেকশন দেখাচ্ছে, ওয়াও দেখেন সেই কালেকশন কিন্তু। এটার প্রাইস কি থাকবে ভাইয়া?
সেম প্রাইস ভাই।
সেম প্রাইজের ভিতরে না?
জি ভাই,
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না হবে। ওয়াও, সেই কালেকশন কিন্তু। কি প্রাইস থাকবে ভাই এটা? মাত্র 440,
430 টাকা ভাই, 440 টাকা যে বান্ডেল নিবে তার জন্য 30 টাকা করে, 30 টাকা।
তার জন্য 30 টাকা করে।
জি ভাই,
যারা বান্ডিল বান্ডিল নেবেন তার জন্য 10 টাকা করে কম, কিন্তু 30 টাকা করে রাখবে।
দেখেন ভাই সুন্দর একটা ডিজাইন,
খুব সুন্দর কিন্তু, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এবং কালারফুল, আর রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, চিন্তার কোনো কারণ নাই।
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার হবে কিন্তু,
ধোয়ার পর রং উঠে গেলে সাথে সাথে ফেরত।
বারবার করে বলে দিতেছি ভাই, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার হবে।
অবশ্য অনেকে দেয় যে ভিডিও যেগুলি দেখে এগুলি খালি স্ক্রিনশট মানে না, এছাড়াও তাদের এখানে কালেকশন রয়েছে অনেক। প্রত্যেকটা এই ডিজাইনটা পছন্দ হয়েছে, এই ডিজাইনে কালার দেখতে চাইবে কালার দিতে পারবে, প্রত্যেকটা কালার সুন্দর হবে কিন্তু,
দেখেন ভাই,
খুব সুন্দর কালেকশন কিন্তু সেম প্রাইজে 430-এর ভিতরে পেয়ে যাচ্ছেন,
বান্ডেল বান্ডেল যাই নেবে তার জন্য 430, যে খুচরা নেবে তার জন্য 440 টাকা।
430। ওকে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, পিওর সুতির ভিতর হবে, অসাধারণ।
এই যে আরেকটা ভালো ডিজাইন ভাই,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব আনকমন এবং সুন্দর হবে কিন্তু, একেবারে কালারফুল এক এক কথা বলা যায়। এটা বাটিক ডিজাইনের ভিতর করা হয়েছে কিন্তু,
দেখেন ভাই ডিজাইনটা,
ওয়াও খুব সুন্দর কিন্তু কালেকশন।
এগুলো মাত্র 440 টাকা। যে পেরি পেরি নিবে, পেরি পেরি নিলে অবশ্যই 30 টাকা রাখবে কিন্তু।
আকাশের রং ধনু ভাই মাটিতে নেমে গেছে গা।
এটা হচ্ছে ওড়না, 5 হাতের হবে সম্পূর্ণ, নামাজ একটা ওড়না থাকবে কিন্তু, সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
জি ভাই, আমার জন্য থাকবে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম রেটের ভিতরে, সেম রেটের ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
থাকবে ভাই
এটা লং ভাই 47 প্লাস হবে।
47 প্লাস থাকবে।
জি ভাই, ওনাটা ভাই পাক্কা 5 হাত হবে, নামার জন্য।
ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে না?
জি ভাই,
আচ্ছা, পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে।
এখন ভাই দেখামু,
পছন্দ হলে স্ক্রিনশট মেরে নেবেন। এখন কি দেখাবেন?
এখন দেখামু পিয়ানো।
আচ্ছা, পিয়ানো কটনের ভিতরে, পিয়ানোর ভিতরে দেখাচ্ছে কিন্তু পিয়ানো কটন কিন্তু একবারে পিওর সুতি থাকবে।
জি ভাই,
পিয়ানো কটন একসময় প্রচুর চলা চলছে, এখনো চলে। ওয়াও, দেখেন দুই সাইডে কিন্তু পাইট করা থাকবে, তাঁত পাইট, অসাধারণ।
জি ভাই, তারপর করা থাকবে। সেলোয়ারটা 2.5 গজ হবে, ওনাটা পাক্কা 5 হাত হবে।
সালোয়ারটা 2.5 গজ থাকবে, আর উন্নত 5 হাত হবে, নামাজ ওড়না হবে।
জি ভাই, ওনাটা সময় শর্ট দেখে খুলে দেখাইলাম না ভাই।
উন্নত সম্পূর্ণ 5 হাত, নামাজ ওড়না হবে। ওকে, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন ভাই কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই,
দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন হবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুব সুন্দর হবে কিন্তু।
প্রত্যেকটা ডিজাইনে ভাই 4টা করে কালার,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে। অসাধারণ কিন্তু কালেকশন।
পাক্কা 5 হাত নামাজি ওনা হবে ভাই।
ওয়াও, পাক্কা 5 হাত নামাজ ওড়না হবে। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
জি ভাই,
প্রচুর ডিজাইন রয়েছে কিন্তু, কালেকশনের শেষ নেই। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ ওড়না হবে। বা এগুলো আমাদের কালারগুলি দেখায় দেন, কালারগুলি দেখালেই হবে, এমনি কালারগুলি দেখায় দেন আমাদেরকে।
এই যে ভাই দেখেন কালার, প্রত্যেকটা কালারে 4টা করে কালার হবে।
আচ্ছা, আমি কালারগুলি আপনাদেরকে দেখা দেই। প্রত্যেকটা কালারে চারটা করে কালার হবে।
হ্যাঁ ভাই, এই যে এখানে আছে, এই যে এখানে আছে।
দেখেন এখানে এখানে প্রচুর আছে না, তো ভিউয়ার্স এরকম পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই,
কত সুন্দর সুন্দর কিন্তু কালার, এগুলো আর খোলালাম না। তা আমরা অন্য কালেকশন যেগুলো গর্জিয়াস কাজে থ্রি পিস, এগুলিতে আমরা চলে যাই। তো কিছু গর্জিয়াস কাজ থ্রি পিস দেখাবে, ক্যাটালগের সেটিং হবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু।
আরে ভাই এটা ইসলামপুরের
ইসলামপুর কোয়ালিটি থ্রি পিস দেখেন, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। যারা একবার মাল নেবেন আরেকবার নিতে হবে।
অনেক সুন্দর গর্জিয়াস।
দেখেন এটা হচ্ছে জামাটা কত সুন্দর হবে, প্যানেলে কাজ করা হবে, গলায় কাজ করা হবে।
এই যে দেখেন ভাই,
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুতি থাকছে।
ওনাটা হবে প্রিন্টের।
আর ওড়নাটা দেখেন কত বড় হবে, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। ওটা হচ্ছে ওড়না, পিওর সুতি থাকবে না ভাই?
জি ভাই, পিওর সুতি।
আচ্ছা, দাম কত রাখছেন ভাই এটার?
এটা ভাই মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এটা ভাই শুধু একটা কালারই।
একটা কালারই হবে না?
জি ভাই,
আচ্ছা, গর্জিয়াস কাজের থ্রি পিস দেখাচ্ছে এখন।
আচ্ছা ভাই, সব অফার রেটে দিন ভাই।
দেখেন কি সুন্দর কাজ করা, প্যানেলে যেমন কাজ করা, গলায় কাজ করা। ভাই দাম কত রাখছেন এটা ভাই?
এটা ভাই 380, অনলি 380।
অনলি 380 টাকা না?
জি ভাই,
অনলি 380 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও ফুল বডিতে কাজ করা থাকবে এমব্রয়ডারি, মাত্র 380 টাকা।
কাজ করা থাকবে।
এটা
এই যে এখন দেখো ভাই লাভিন লোন।
ক্যাটালগ সেটিং, এটা প্রাইসও সেম,
জি ভাই, না ভাই এটা 20 টাকা একটু বেশি, এটা 400 টাকা করে।
20 টাকা বেশি, 400 টাকা।
জি, এই যে দেখেন 400 টাকা।
আচ্ছা, গর্জিয়াস কাজের থ্রি পিস মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাতেও কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
5 হাতের।
তারপর কি দেখাবেন কাজ করার ভিতরে? প্রত্যেকটা ক্যাটালগ সেটিং হবে।
জি ভাই, প্রত্যেকটা 4টা করে কালার হবে, ক্যাটালগ সেটিং হবে।
দাম কত এটার ভিতরে?
এগুলো ভাই 400 করে।
400 করে।
জি ভাই,
ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। কি কাপড়ের ভিতরে তৈরি এগুলি?
এটা ভাই এসি কটন।
এসি কটনের ভিতরে কাজ করে থ্রি পিস বেশিরভাগ এসি কটনের ভিতরে তৈরি হয়।
জি ভাই,
আচ্ছা,
এটা দেখেন ওনাটা।
অবশ্যই মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
এখন ভাই কাজ করা যা দেখাবো সব 400 করে।
এখন যা দেখবেন সব 400।
জি, আমি খালি ডিজাইনগুলো দেখাচ্ছি ভাই,
আচ্ছা, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আমাদের ডিজাইনগুলি দেখান।
প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে,
প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার হবে। ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাইতেছে, কারণ সব দেখানো সম্ভব না ভিডিওতে, এক ভিডিওতে।
সম্ভব না।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি,
ওয়াও, সেই কালেকশন পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সালোয়ার কাপড়টা এটা থাকবে, ওড়নাটা, ওড়না নামাজও হবে, নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর,
সবগুলা ভাই ক্যাটালগ সেটিং থাকবে।
প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
জি, 4টা করে কালার হবে, ক্যাটালগ সেটিং থাকবে।
4টা করে কালার থাকবে।
জি,
এটা সালোয়ার কাপড়টা, আর এটা থাকবে ওড়নাটা,
ওনাটা অনেক সুন্দর গর্জিয়াস কাজ।
সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না হবে। এটা হচ্ছে ওড়না ইন্ডিয়ান আরি।
ইন্ডিয়ান আরি ভাই, এখন দেখাবো ইন্ডিয়ান আরি।
ওকে, ইন্ডিয়ান আরির ভিতরে অসাধারণ। দাম কত রাখছেন ভাই এটা?
এটা ভাই 450, এটা ভালোটা।
মাত্র 450। সালোয়ার কাপড়টা, এটা থাকবে ওড়নাটা। ওড়না কি 5 হাত হবে সম্পূর্ণ?
জি ভাই, অন্য সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত হবে কিন্তু ওড়না।
এই যে দেখেন
ওয়াও, সেই কালেকশন কিন্তু সম্পূর্ণ 5 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন।
5 হাত।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
এখন দেখো ভাই পদ্মা, পদ্মা থ্রি পিস।
পর্দা ক্যাটালগ সেটিং থাকবে।
জি ভাই, এগুলা ভাই আনসেটিং কালার, বুঝছেন, মানে যে যত খুশি কালার দেখে নিতে পারবে।
ওকে, অবশ্যই খুব খুব সুন্দর কালেকশন কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 400 টাকা করে।
মাত্র 400 করে ভাই, এগুলা 400 টাকা করে,
ওকে, মাত্র 400 টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র 400 টাকা করে পেয়ে যাচ্ছেন।
400 করে। জি ভাই,
অস্থির অস্থির কালেকশন, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র 400 টাকা।
400 টাকা।
অস্থির অস্থির কালেকশন, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন। এটা ছুন্না সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
সবগুলা ভাই ক্যাটালগ সেটিং হচ্ছে না।
সব কটা ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে এখন রোলেক্স দেখো, মুসলিম রোলেক্স এটাকে বলে। জি ভাই,
ওকে, ওয়াও, সেই কালেকশন কিন্তু,
ভাই এটাও 400 টাকা করে দিতেছি।
এরাও 400 করে দিয়ে দিচ্ছেন,
জি ভাই, ভাই আমি যেহেতু নতুন ভাই, আমি নিজেও কিছু সুযোগ নিতে চাই, কাস্টমাররাও সুযোগ দিতে চাই, বুঝলেন ভাই,
কাস্টমার নিয়ে বিক্রি করে আবার নিতে পারে যেন।
নিতে পারে। জি ভাই,
অবশ্যই এগুলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন গর্জিয়াস কাজের থ্রি পিসগুলি।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন আপনারা।
যত খুশি তত নিতে পারবে এগুলা।
এখন বর্তমানে হালকা হালকা শীত, এই কাজ করা থ্রি পিস কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। কাজ করা থ্রি পিস নিতে পারেন আপনারা।
এখন দেখো ভাই পাকিজা আরি, ডিজিটাল আরি।
পাকিজা আড়ি, পাকিজা লেখা থাকবে জামাতে।
জি ভাই, এই যে ক্যাটালগটা দেখেন ভাই, ক্যাটালগ সেম হবে।
আচ্ছা, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে কিন্তু। ওকে,
দেখেন কত সুন্দর একটা মাল।
ওয়াও, সেই কালেকশন। দাম কত রাখছেন ভাই?
এটা ভাই মাত্র সবসময় ভাই 520 টাকা বেচতাম, এবার ভাই 520 টাকা।
মাত্র 520।
জি,
ওকে, মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। এটা ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না পেয়ে যাচ্ছেন, একেবারে সুতির ভিতর হবে কিন্তু।
ওনাটা ভাই নামাজি ওনা হবে।
এটা ডিজিটাল প্রিন্টের উপর করা হয়েছে কিন্তু। আচ্ছা,
এই যে এটা আপনার 4টা কালার।
চারটা কালার হবে।
জি ভাই, দুইটা ডিজাইন আছে, 4টা করে কালার হবে।
আচ্ছা, আর এই কাজ করার ভিতর হবে। দাম কত থাকবে ভাই এটা?
520 টাকা ভাই।
মাত্র 520।
ওনাটা প্রিন্টের হবে,
ওনারা প্রিন্টের হবে।
বডিটা আরই ডিজিটাল আরির মধ্যে।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে।
এখন দেখা ভাই ডিজিটালের মধ্যে গলায় কাজ, গলা এবং প্যানেলে কাজ। আচ্ছা দেখেন অনেক সুন্দর একটা মাল।
খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
জি, এটার দাম ভাই মাত্র 500 টাকা।
অস্থির অস্থির কালেকশন, মাত্র 500 টাকা না?
জি ভাই, ডিজিটালের মধ্যে।
আচ্ছা, ডিজিটাল ভিতরে মাত্র 500 টাকা। খুবই সুন্দর কালেকশন কিন্তু,
ভাই আপনি কাপড়টা ধরে দেখেন কত আরামদায়ক কাপড়।
কাপড়টা খুবই ভালো হবে। দাম কত রাখছেন এটা?
এটা মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
জি, আর বান্ডেল বান্ডেল নিলে আরো 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, আর 10 টাকা ডিসকাউন্ট বান্ডিল বান্ডিল।
জি, 20 পিসের বান্ডেল নিলে আরো 10 টাকা ডিসকাউন্ট।
এটা হচ্ছে ওড়না সম্পূর্ণ 5 হাত নামাজ এক টন হবে কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
হাতে কাজের মাল ভাই।
হাতায় কাজের মাল, হাতায় কাজ করা থাকবে।
জি, ওনাটা কাট আউট করা, হাতায় কাজ করা থাকবে।
আচ্ছা, ওনারা কিন্তু কাজ করা থাকবে। গর্জিয়াস কাজে থ্রি পিস কিন্তু দেখেন, প্যানেল গর্জিয়াস কাজ এবং ফুল বডিতে কাজ করা থাকবে কিন্তু।
এই
এগুলির দাম কত করে থাকবে ভাইয়া?
এটা ভাই মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা না?
এই যে হাতায় কাজ। জি, এই যে ওনাটা দেখাচ্ছে, ওনাটা আরো গর্জিয়াস কাজ করা ভাই।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। ওনারা আরো গর্জিয়াস কাজ করা থাকবে, ওনারা কিন্তু আরো গর্জিয়াস কাজ করা থাকবে।
জি, পাইপেন করা ভাই,
এটার দাম কত থাকবে ভাই?
মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500 টাকা।
জি, এটা ভাই চারটা সেটিং, চারটা করে কালার থাকবে সেটিং।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। চারটা করে কালার থাকবে।
জি,
আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। আপনারা যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব খুব সুন্দর কালেকশন কিন্তু, হাতায় কাজ করা থাকবে, সালোয়ার কাপড়টা এটা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজ এক টন হবে, সম্পূর্ণ নামাজ এক টন হবে কিন্তু। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এখন দেখো ভাই ডিজিটাল কালেকশন।
ডিজিটাল কালেকশন না?
জি
আর যারা অবশ্যই সরাসরি আসবেন, আসলে বেশি ভালো হয়, দেখে দেখে নিতে পারবেন।
ভাই, সবাই জমজম বইলা বিক্রি করে, বুঝছেন ভাই।
জমজম বলে বিক্রি করে।
এটা দেখেন ভাই। জি ভাই,
এটা মূলত কি থ্রি পিস ভাই?
এটা ভাই ডিজিটাল জমজম আর কি।
ডিজিটাল জমজমটা, জমজমের ভিতরে কোয়ালিটি হয়।
জি জি ভাই,
এগুলির দাম কত থাকছে ভাই?
এটার দাম মাত্র ভাই 600 টাকা।
অনলি 600 টাকা, মাত্র 600, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন জমজমের ভিতরে, জমজমের সুইস কটনের ভিতরে স্যালোয়ারটা।
জি, আর কেউ যদি বান্ডেল নেয় তাহলে আরো 10 টাকা ডিসকাউন্ট। জম ডিজিটাল। আচ্ছা, আরেকটা জমজম দেখাচ্ছি ভাই।
আরেকটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইজের ভিতর হবে। দাম কি সেম প্রাইজের ভিতর হবে?
জি ভাই, দাম সেম প্রাইস, মাত্র 600 টাকা।
কত রাখছেন দামটা ভাই? মাত্র 600 টাকা, অনলি 600 টাকা পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
খুব সুন্দর কালেকশন। ওড়নাটা দেখেন কত বড় হবে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য হবে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আরেকটা কালেকশন, এ জমজম ফাইন কটন ভাই, এটা ভাই একেবারে ভালো মানেরটা আর কি।
আচ্ছা, জমজম ফাইন কটনের ভিতরে, এর থেকে ভালোটা না?
জি,
আচ্ছা, জমজমই তো কোয়ালিটি হয়, কিন্তু কোয়ালিটির উপর নির্ভর করে জমজম। অনেকে দেখা যায় 500, 550 টাকা বেচে, 400 টাকা বেচে, এগুলো জমজম কিন্তু কোয়ালিটি ভালো না।
এটা ভাই জমজম সুইস কটন এটা ভাই।
এটাও সবসময় সুইচ কটন। এটা কাপড় কি ভালো হবে আগের থেকে?
জি ভাই, এটা কাপড় ভালো, আবার এটা থেকেও ভালো কোয়ালিটি আছে আমার কাছে, দেখাইতেছি।
এর থেকে আরো ভালো কোয়ালিটি আছে।
জি ভাই,
মানে ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, কল দিলে সব দেখাতে পারবেন আর কি।
সম্ভব না। জি ভাই, দেখাইতে পারবো। এই যে ওনাটা, এটা ভাই মাত্র 650।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত,
এই যে জমজম ফাইন কটন, এটার উপরে ভাই জমজম কোনো কোয়ালিটি নেই।
650। ও জমজম ফাইন কটন,
জি,
ওয়াও, দেখছেন কত সুন্দর জমজম ফাইন কটনের ভিতরে, এটা হচ্ছে লাক্সারির ভিতরে, অসাধারণ।
ফাইন কটন। জি
পছন্দ হলে স্ক্রিনশট পেয়ে রাখবেন কিন্তু। আজ ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে কিন্তু, লাক্সারি ফাইন কটনের ভিতরে কিন্তু অসাধারণ, মনে কি জীবন্ত ফুল।
জি ভাই, জি এটা ক্যাটালগ সেট, এটা ভাই 750।
ক্যাটালগ সেটিং থাকবে। দাম কত রাখছেন এগুলি? 750। তারপর কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, আমার কাছে অসংখ্য ডিজাইন আছে, কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি।
মানে ভিডিওতে খালি কয়েকটা স্যাম্পল দেখাইতেছে না।
জি ভাই, এই দেখেন আরেকটা ডিজাইন,
দেখেন কত সুন্দর কিন্তু ডিজাইনটা। এটার দাম কত করে থাকবে ভাই?
750।
750।
জি ভাই,
আচ্ছা, ভিডিওতে খালি দুই চারটা কালেকশন দেখালো। আপনারা যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসুন কিন্তু জেবি ডায়মন্ডটা দোতলায়। ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ভাই আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না, ভিডিওতে সবকিছু দেখানো সম্ভব না, দেখালে সারাদিনই লাগবে দেখাতে।
জি ভাই,
আপনি কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 5000 টাকা প্রোডাক্ট নিতে পারবে।
10 পিসও দিচ্ছেন।
জি ভাই, 10 পিস।
আচ্ছা, সর্বনিম্ন 10 পিস দিচ্ছেন এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন,
আর কেউ যদি 10 পিসের নিচে নেয় সেজন্য
সের জন্য ফুল টাকা পেমেন্ট করতে হবে।
পুরো টাকাটা অ্যাডভান্স করতে হবে আর কি, কন্ডিশনে নিতে পারবে, কন্ডিশনে নিতে পারবে।
আর 10 পিসের উপর নিলে, যা নিবে 10 পিস নিলে কন্ডিশনে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।